আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি বিশাল একটি গরুর সামনে দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে যে গরুটা দেখতেছেন এটার নাম হচ্ছে পালোয়ান। তো এই গরুটা যিনি লালন পালন করতেছেন আওলাদ হোসেন অলিদ ভাই। অলিদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদরের নজরপুর ইউনিয়নের নজরপুর গ্রামেই। তো নজরপুর গ্রামে একটা প্রত্যন্ত চরাঞ্চল এই এলাকাটা। তো এই এলাকার মধ্যে এত বিশাল দেহের গরুটা তিনি কিভাবে লালন পালন করতেছেন, খাবার দাবার হিসাবে তিনি কি দিতেছেন, আর এটা বিক্রয়ের জন্য তিনি কীরকম দাম চাইতেছেন, এবং আপনারা যদি কেউ তার কাছ থেকে গরুটা সংগ্রহ করতে চান তাহলে কিভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে আমি অলিদ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তো দর্শক, এটা হচ্ছে পালোয়ান। আর এদিকে দেখতেছেন যে এখানে আরেকটা গরু রয়েছে, এটা নাম রয়েছেন তিনি শের খান। তো তিনি শের খান এবং পালোয়ান কি কারণে নাম রাখছেন সেই বিষয়টা আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আর এদিক দিয়ে লক্ষ্য করলে আপনারা দেখবেন যে অনেক দর্শনার্থী তার এই গরুগুলো দেখার জন্য ভিড় করতেছে। প্রতিদিনই আমরা জানতে পেরেছি যে তার এখানে প্রতিদিনই এরকম দর্শনার্থী আসতেছে। এরা দর্শনার্থী প্লাস তারা এখানে কিছু ক্রেতা ভাইও আছে, আমরা ক্রেতা ভাইয়েরও সাক্ষাৎকার নিব। তারা এই গরুটি দেখে কতটা সন্তুষ্ট এবং তারা কিভাবে এই গরুটিকে মূল্যায়ন করতেছে সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা আপনারা দেখতেছেন যে অনেকগুলো ক্রেতাই রয়েছে, আমরা এদের মধ্যে থেকে একজনের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
মোহাম্মদ কামরুজ্জামান,
কামরুজ্জামান ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা ইয়া নরসিংদী, ওই বুদিয়ামারা ব্রিজের ওপাশে।
নরসিংদী বুদিমারা বিরাজের ওই পাশে।
হ্যাঁ, ব্রিজের হ্যাঁ ওই পাশে।
আচ্ছা, তো আপনি এখানে আসছেন গরু ক্রয় করার জন্য না দেখার জন্য?
না, দেখার জন্য আসছি। যখন শুনলাম যে নজরপুর ইউনিয়নে একটা ওই অত্যন্ত একটা প্রত্যন্ত অঞ্চল নজরপুর গ্রামে এমন একটা গ্রামের মধ্যে এত বড় মানে বড় বড় গরু তৈরি করছে, এই জন্য আমরা জেনে আমার বন্ধুর কাছ থেকে মানে বললো যে চলো একটা গরু দেখে আসি। ওনার বাড়ি আগে নজরপুরে ছিল, তো আমরা দেখতে আসলাম আর কি।
এই তো গরুগুলা দেখলেন, ভাল লাগছে না?
আইসা খুব ভালো লাগলো, খুব অনেক বড় গরু লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগলে কি আমি মনে করি যে আলাদা মতন সবাই যদি এইভাবে উৎসাহ নিয়ে এইভাবে বড় গরু তৈরি করে তাহলে আমরা আমরা উৎসাহ পাবো আর কি ভবিষ্যতে করার জন্য আর কি।
হ্যাঁ।
এই জন্য দেখতে আসলাম আর কি।
আচ্ছা, আসলে বড় গরু তো সবাই ক্রয় করতে পারবে না, যদি সবাই বড় বড় গরু প্ল্যান করে,
পারে না, হ্যাঁ, যে যাদের এবিলিটি আছে এরাই করতে করতে পারবে আর কি। আর তারপরে এবছর লকডাউন, এর জন্য কি হয়, তারপরে আলাদার জন্য দোয়া করি যাতে ন্যায্য একটা মূল্য হয়।
জি, বড় গরু লালন পালন করতে গেলে অনেক কষ্ট।
খুব পরিশ্রম করছে না, লোকজন দেওয়া করছে, নিজের শারীরিকভাবে খাটছে, লোকজন লাগছে, ওনারা তো আর্থিকভাবেও ইয়ে হয়েছে, শারীরিকভাবে পরিশ্রম হয়েছে।
আচ্ছা,
এই জন্য আলাদার জন্য দোয়া করি যাতে ন্যায্য একটা মূল্য পায় আর কি। এই লকডাউনের মাঝেও যাতে উনি ন্যায্য মূল্যটা পায়, তাহলে আলাদার অদূর ভবিষ্যৎ করার জন্য একটা উৎসাহ হইব আর কি, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা, ওকে, আপনাকেও ধন্যবাদ।
আপনাকে আমাদের সমাজের জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমি ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
আমার নাম আওলাদ হোসেন অলি।
আওলাদ হোসেন অলিদ ভাই। মাশাআল্লাহ, আমরা দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে দুইটা গরু লালন পালন করতেছেন। তো এই যে গরু লালন পালন করতেছেন, আপনি এই গরু লালন পালনের সাথে কত বছর যাবত জড়িত আছেন?
সে দুই বছর।
দুই বছর যাবত লালন পালন করতেছেন। তো আমরা যে গরুটা দেখতেছি মাশাআল্লাহ অনেক বড় সড়ো এই গরুটা, এটার বয়স কতদিন?
এটার বয়স কত আছে? তিন বছর। আমি ফালতেছি এটা আজকে সাত মাস। আমি সাত মাস আগে এটা কিনে আনছিলাম আমাদের এখানে ফুটিয়া বাজার থেকে।
আপনি সাত মাস।
আচ্ছা,
আমি কবুতরের জন্য গিয়ে গরুটা পছন্দ হয়েছিল, তারপরে আমি কিনে নিয়ে আসছি। সাত মাস ধরে গরুটা আমি ফালতেছি খুব যত্ন করে সহকারে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরু আপনার।
হ্যাঁ, এটা একটা এক ধরনের আল্লাহর নিয়ামত, খুব পরিবর্তন হয়েছে আমার এখানে আসার পরে। খুব আমি এটাতে এটাতে খুব খুশি রাখছি, খুব সুন্দর মতো এটা আমি সেবা যত্ন করছি।
আচ্ছা, তো আপনি সাত মাস আগে লালন পালন করছেন।
মাশাআল্লাহ গরু বাইরে সুবহানাল্লাহ তাআলা আমিন। আল্লাহ আমার
তো সাত মাস আগে আপনি এটা সংগ্রহ করছেন পুঠিয়া বাজার থেকে, আপনাদের যে নরসিংদী পুঠিয়া বাজার ওইখান থেকে।
জি জি জি
তো আপনি যখন সংগ্রহ করছিলেন তখন এটা কিরকম প্রাইসে সংগ্রহ করছেন বা তখন এটার সাইজটা কিরকম ছিল?
সাইজ ছিল মোটামুটি আপনার আঠারো মনের মতো ছিল ওই সময়।
আঠারো মনের মধ্যে।
কিন্তু গরুটা এক ধরনের একদম সেবা যত্ন না করতে করতে গরুটার একদম এই মানে ল পর্যায়ে নিয়ে গেছিলো। তখন আমি গেছিলাম কবুতরের জন্যে, গরুটা দেখে আমার গরুটা আমার অনেকক্ষণ আমার দিকে তাকাই রয়েছে। তখন আমার একটা মায়া হইল।
আচ্ছা
তখন আমার পকেটে টাকা ছিল না, টাকা হওয়ার পরে এই গরুটা এই মালিকে আর ব্যস্ত আসছে না। ওই দিন আমি রাষ্ট্র থেকে যোগাযোগ করে গরুটা আমি কিনে নিয়েছি। আমার খুব মায়া লাগছিল গরুটা দেখে, এই কারণে আমি এই বড় গরু একটা রিস্ক নিয়েছিলাম। কিন্তু সুবহানাল্লাহ তাআলা আমিন, আমার আল্লাহ আমার এখানে আইয়া গরুটা আবার সুন্দর সবল সুস্থ হয়ে উঠছে।
আচ্ছা
তো আমি একদম প্রকৃতি ন্যাচারালি খাবার খাওয়াই আমি শিখতেছি আপাতত। আমি আঠাশ বছর বিদেশ করে আসছি, কিন্তু এখন এইটির মধ্যে সবচেয়ে বড় আনন্দ পাইতেছি আমি দেখতেছি যে
আচ্ছা, তো এটা যাত্রা কি জাতের গরুটা?
এটার জাত হলো ফ্রিজিয়ান জার্সি।
ফ্রিজিয়ান জার্সি না?
ফ্রিজিয়ান। আমার আরেকটা গরু আছে এখানে, এটা হলো অস্টাল।
অস্টাল, এটা হচ্ছে ফ্রিজিয়ান অস্টাল আর এটা হচ্ছে ফ্রিজিয়ান জার্সি।
হ্যাঁ, এটার নাম হলো এটার নাম হলো পালোয়ান। নামের একটা কারণ আছে। আমরা আমাদের গ্রুপের মধ্যে পাকিস্তানি আছিল বিশ পঁচিশ জন, বুঝছেন? এখানে একটা আছিল এই পালোয়ান, হ্যাঁ বসা তার উঠতো না, হ্যাঁ মর্জি মতো হলে উঠতো, বলতো মেরা মর্জি মেয়ে উঠেগা নেই উঠেগা, ওর কই উঠা नहीं सकता है।
আচ্ছা,
তো এটাই অবস্থাই এখন। এটার মর্জি মতো উঠে আমার সাথে তেমন লাগে, কোন সময় উঠে এই সময় এটার লাগে আমার খাবার রেডি করুন লাগে। আমি শেয়ার দশের কোনো খাবারও দিছি না, আমি এই গোয়াল ঘরে দিয়ে ঘুরছি আর দেখছি, আর আমি অল্প অল্প খাবার দিছি, অল্প অল্প খাবার দিছি, একশোর দুইশোর উপরে কোনো খাবারও দিই নাই আমি, কিন্তু খাওয়াইছি।
মানে এটা অল্প অল্প খাবার দিতেন। এটার নাম রাখছেন পালোয়ান।
এটার নাম হলো শের খান।
ও শের খান না, এটা তো পালোয়ান।
শের, এটা হলো পালোয়ান। হ্যাঁ পালোয়ান শের খান আছে একটা, আছে, দেখাবো আপনাদের।
এটা তো পালোয়ান রাখছেন। শের খান আরেকটা আছে। আচ্ছা, তো এই যে পালোয়ান নাম রাখছেন মানে আপনাদের ক্যাম্পে একজন লোক ছিল পাকিস্তানি, তার পালোয়ান।
পাকিস্তানি, হ্যাঁ খুব বড় সড়ো ছিল, নাম আছিল পালোয়ান।
ও জি,
কারো কথা শুনতো না, হের মর্জি হইলে হ্যাঁ উঠতো, বলতো আমরা ডাকলে বলতো না ये मेरा मर्जी है, मेरा नाম পালোয়ান है, मैं मेरा মর্জি সে উঠেগা নেই উঠেগা। এই অবস্থাটা, এটারও এই অবস্থা, এটার মর্জি ইচ্ছা, এটা আমার কথা শোনে না, আমার শুনতো হয়।
যখন তার ইচ্ছে হয় তখন সে উঠবে, আর না হলে উঠবে না।
এটার যে সময় উঠে ওই সময় আমি খাবার দিই।
আচ্ছা, তো এটার ওজনটা এখন কতটুকু আছে?
এটার ওজনটা আছে এখন যেই ধারণা সাপেক্ষে যারা ডাক্তার আছে বা অন্য অন্য লোক আছে, আর এটা বত্রিশ মন, বত্রিশ মন, হ্যাঁ বত্রিশের মনের মতন আইডিয়া করছে, এর উপর উপর হইতে পারে অথবা কিছু সামথিং কম হইতে পারে।
ও, মাপেন নাই,
এখন শিওর মাফা হয় নাই।
অনুমান করতেছেন তিরিশ বত্রিশ মণ।
বত্রিশ মন, বত্রিশ মন, জি।
আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাইছি তেরো লক্ষ টাকা
তেরো লক্ষ টাকা আপনি এটা চাওয়া দাম আপনার।
চাওয়া দাম। তারপরে যদি কোনো মন মানসিকতা করে সুন্দর মতো বসে, আমিও এইরকম উজাড় করে দেবো, অসুবিধা তো নাই। আমি নিজে পালতেছি, আমি কোনো পারমানেন্ট লোক লাগে গরু পালি না, নিজে চেষ্টা করতেছি। আমার বেচলে ফুসবো, আপাতত আমি খাড়ে থাকতে পারবো।
আচ্ছা, জি, ও তেরো লক্ষ টাকা আপনি এটা হচ্ছে গিয়ে চাওয়া দাম, তারপরও আপনার সাথে মনে বললে আরো আপনি কিছু কম রাখবেন।
এটার দাম চাওয়া হলো, ইয়ার পরে হ্যাঁ যদি জি যে হক কথা বলে আর সঠিক বিবেচনা করে নেয়, আমি গরুটা দিয়ে দেবো।
ও, তো আপনি তো আগেই বলছেন যে এটা যখন এটা মানে মর্জি হয় তখন এটা খাবার খায়, তখন খাবার দেন, তো এটার জন্য তো নির্দিষ্ট কোনো টাইম নাই।
জি জি, এটার জন্য সারাটাক্ষণ আমার না, আমি কোনো কোনো যাইতে পারি না। আমি এক ধরনের একটা এটার মায়ার জালে বন্দি হয়ে রয়েছি। আমি কাজকর্ম মিল বেচে চালাইছি এটার জন্য, এই গরুর জন্য। জি, আমার ফ্যাক্টরি বেচে আমি এখানে এটা সময় দিতেছি।
আচ্ছা, তো
আগে বেশি কি বই এটা আমি ভাবতাছি না, কিন্তু এটা এটা কি পরিমাণ খাবার দেখায় আমিও কইতাম না, একুরেট কোনো খাবার নাই।
এটা দৈনিক কি পরিমাণ খাবার মানে দানাদার খাবারটা কি পরিমাণ দেন?
আমার মন চাইছে গোয়াল করাইছি, যেটা আমি বসে বসে খাওয়াইছি, এক বাটি দুই বাটি বসি সব কিছু ন্যাচারালি খাবার আমি খাওয়াইছি, যাতে আমি টিকে থাকতে পারি মাঠে।
ও, এটা মানে প্রাকৃতিক খাবারই দিয়েছেন।
জি, প্রাকৃতিক খাবার, একদম প্রাকৃতিক খাবার খাওয়াই আমি। মানে আমার কর্ম এটা, যেহেতু আমি আসলভাবেই করতে হবে।
আচ্ছা, এটা তো গরু তো ভ্যাকসিন করা লাগে, ভ্যাকসিন গুলো করছেন কিনা?
গরুর ভ্যাকসিন করছে আমার একটা ডাক্তার আছে পশু সম্পদ মন্ত্রণালয় ইয়া থেকে, পানি সম্পদ থেকে, এই কামরুল স্যার আছে, উনি লোক পাঠায় আমার এখানে গরুটি খালি দেখার জন্য।
জি, ও গরুটি দেখার জন্য লোক আসে।
হ্যাঁ, সবসময় ওনার লোক পাঠাইতেছে, খবর নিতেছে।
আচ্ছা
ওনার আমার খুব হেল্প করতেছে দেখি বিদায় আজকে আমি খারাপ।
আচ্ছা, তো আচ্ছা, উনি আপনার সার্বক্ষণিক দেখাশোনা করে, উনি আসে এখানে লোক পাঠায়।
উনি আমার এখানে আসছিল, হুম, উনি লোক পাঠায়, উনারও আজে মাঝে মাঝে আসে, পড়াই খবর নেই, গরুটির খোঁজ খবর নেই।
আচ্ছা, তো আপনার তো আরেকটা গরু আছে শের খান, আমরা যে যতটুকু জানি, তো আমরা ওইটা একটু দেখি এটা।
জি জি, অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, আপনারা প্রচার করেন।
আচ্ছা
যদি আল্লাহ দেয় এরকম লোকের চোখে পড়ে, এটা তো গরিব রেবিলাই দেখাইতো না দিব।
অলিদ ভাই, আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে আপনার শের খান।
এটা হলো আমার শের খান।
আচ্ছা, তো এটার নাম শের খান রাখার কারণ কি?
শের খান রাখার কারণ আমরা এই আমার সৌদি আরবের কর্মস্থানের মধ্যে ফার্স্ট পঁয়ত্রিশ জন পাকিস্তানি ছিল।
আচ্ছা,
এই যে বললাম আমার পালোয়ান আর খাসিল তোর লগে মানে একজনের অ্যাডজাস্ট, এইটাও শের খান এরকম হেভি, এইটার ইয়া এটা একদম গোছায় গাছায় সুন্দর মতন কথার সাথে সাথে, হ্যাঁ পাঁচ মিনিটও দেরি করতো না।
হুম, সুন্দর।
উঠার শক্তি একদম শেরের শক্তি
আচ্ছা, পুরো এটা খুব শক্তি দেখায়।
জায়গায়।
আপনার খামারও কি এরকম?
আমার খামারও এটা খুব শক্তি জায়গায়।
আচ্ছা,
সিমেন্টের ভালো এটা ভেঙে গেছে ভাড়াইয়া ভেঙে গেছে।
সিমেন্টের পাল্লাগুলো ভেঙে গেছে, তো এটা তো সিমেন্টের পাল্লা না দিয়ে লোহার পাল্লা দিতে হবে।
জি, দিতেই আগামীতে যদি পালন লাগে তো এরকমই করতে হবে।
আচ্ছা, তো এটা যাত্রা কি জাতের?
এটা জাত হলো অস্টাল, অস্টাল অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। আচ্ছা, তো এটা মানে ওজনটা কতটুকু আছে এখন?
এটার অনুযায়ী আঠাশ মন, হ্যাঁ এর অধিকও হইতে পারে, হইতে পারে ইনশাল্লাহ।
আঠাশ মণ আছে। ও, এর অধিক হতে পারে। আচ্ছা, বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
বিক্রি এরা দাম কয়ে কী করতাম, এটার দাম চাইছিলাম কত, তেরো লক্ষ টাকা, এটার দাম মূলাইছিলাম বারো লক্ষ টাকা,
ওইটা থেকে এটা এক লক্ষ টাকা কম।
এক লক্ষ টাকা ব্যবধান রাখছি।
গরু কিন্তু আমার তো মনে হচ্ছে এটা থেকে এটা সুন্দর বেশি, ওইটা একটু ওজন বেশি হবে, কিন্তু এটা সাইজ মানে সুন্দর।
সুন্দর বেশি, মাংস হবে, এটা সুন্দর বেশি সব দিক দিয়ে। এটা শেরখান শেরখানের মতন। এটার
এটা বয়স তো মনে হয় কম।
বয়স কম, এটার চার দাঁত, চার দাঁত,
ওইটা এটা চার দাঁত। আর ওই পালোয়ানের কয় দাঁত ছিল?
পালনের ছয় দাঁত।
ও ছয় দাঁত। তো পালোয়ানের প্রায় শেষ বয়সে চলে আসছে, এটা তো আরো রাখা যাবে, মানে অঙ্কুর আসছে।
হ্যাঁ, শেষ বয়স না, অঙ্কুর আসছে। গরু ছয় দাঁতলে অঙ্কুর আসে, ইয়ার পরে দীর্ঘ হয়, আসতে অল্প বাড়ে, রাখে না।
আচ্ছা, মানে ছয় দাঁতের বেশি মানুষ রাখে না, এরপরে দুই দাঁত চার দাঁতে এটা রাখে বেশি, এরপরে
হ্যাঁ হ্যাঁ রাখে। হ্যাঁ, এটা মনে হয় ইদানিং আরো, এটা মনে হয় চার দাঁত, একবারে মনে হয় চারটা দাঁত চালাইছে মনে হয়, খুব সম্ভব। কয়দিন আগে গামলার মধ্যে একটা ইয়া পাইছি, দাঁতগুলা পাইছি।
দাঁত পাইছেন। আচ্ছা,
তো গরু এটা খুব, আমার এই দুইটা গরু খুব শখ।
তো এটার কাস্টমার কিরকম আসছে এটার জন্য?
কাস্টমার আছে মোটামুটি, এরকম আগ্রহ সে এখনো কোনো মাঠে মাঠ পর্যায়ে কাস্টমার আসে নাই, দামটা আমি জিজ্ঞাসা করতেছি বাস।
এখনো মানে অনেক বড় গরু নিতে আর
হ্যাঁ, বসি নাই এখনো, কাস্টমার নিয়ে বসতে পারি নাই এখনো, বসতে পারি নাই।
এখনো বসতে পারেন না।
এমনি আউট দামটা বলতেছে বাইরে থেকে।
আচ্ছা, তো আপনার যে দুটো গরু আমরা দেখলাম, গরুগুলো তো অনেক ভালো লাগলো। তো এই গরুগুলো কি আপনার এখান থেকে বিক্রি করার চিন্তা ভাবনা নাকি হাটও নেওয়ার চিন্তা ভাবনা আছে?
বিক্রি করে এইখান থেকে বিক্রি করার চিন্তা ভাবনা একশো পার্সেন্ট।
এখান থেকে বিক্রি করার চিন্তা ভাবনা।
জি, আর হাটে তো নেওয়ার প্রশ্নই ওঠে না। এখন আমাদের সরকার দেখেন যে ধরনের আমাদের লকডাউন, আমাদের মানতে হইব, তাই না? তো আমি সরকারের কাছে হেল্প পাইতেছি, আমাদের কামরুল স্যার আমারে বল দিছে, চিন্তা করুন ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি আশায় আছি আমাদের গুণা ফালাই দিবে সরকার, অবশ্যই আমাদেরকে আমাদের উপর দেখবে।
তো আমরা দেখতেছি অনেক দর্শনার্থী আসছে আপনার এই গরু দেখার জন্য,
আমি এখানে ব্যস্ত এমন ডেলি আসে, হ্যাঁ, আর আনন্দ পায় অথবা এগুলো বুঝেন না, আমাদের এখানে গরু পালার জায়গা ওই এক ধরনের মানুষ বিভিন্ন এলাকাতে দেখতে আসে, কিন্তু ভালোই লাগে, খারাপ নয়।
প্রতিদিনই আসে। আপনার আপনার শের খান এবং পালোয়ান দেখার জন্য কোনো ভিজিট লাগে নাকি?
ভিজিট আর কই কি দেখছো ভিজিট, আমি পারলে আরও বসায় খাওয়াই দিতাম, কিন্তু আমি এখন একটা হাবিজিবির মধ্যে আছি গরুটি লইয়া। বাজারও যদি নিতে পারতাম তাহলে আমার ভালো হইতো, কিন্তু বাজারও নিতে পারতাম না। আমি এখানে অতি সহজে অতি কম দামে বেচে দিব গরুটি, যদি এমন কোনো হৃদয়বিন ব্যক্তি আমার গরুটি নিয়ে গরিব বাঙালি দিবই তো, নিজেরা তো আর খাইব না। আমিও এখানে তাদেরকে অনেক ছাড় দিয়ে দেবো।
তো আমরা তো দেখতেছি বর্ষাকাল, আপনার এখানে পানি চলে আসছে, এখানে কি পানি উঠে নাকি?
হ্যাঁ, গেছে বছর পানি উঠে আমার কিছু ক্ষতি করছে, পানি উঠছিল গেছে বছর, আশা করি এবার উঠবে না। তারপরও
এই যে বর্ষার সময় একটু সমস্যা হয়, সে কারণে তো আপনার এটা
সমস্যা এই সমস্যা, বর্ষায় পানি ডুবাই নেয়, কিছু পানি বাড়তি হইলে সমস্যা হয়। আর আমরা এখন তো আর ঘাস খাওয়াইতে পারবো না, এখন মাঠ সব তলে, এখন আমরা খের মের এইগুলা বসি বসি খাওয়াই গরুগুলো দানাদার খাবার বসি।
খেয়ার দানাদার এগুলো মিলিয়ে খাওয়াইতেছে। আচ্ছা, তো শের খানের দৈনিক খাবার কত কেজি লাগে?
মাইপে আমি খাওয়ান দিছি না, আমি শখের করে খাবাইছি, খাবার দিই না।
মানে মাইপা কোনো খাবার দেন না?
আমি গোয়াল ঘরে আসলেই খাবার দিই।
আচ্ছা, তো আমাদের কোনো কাস্টমার যদি আপনার কাছ থেকে এটা নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার দিছি, আগেরটা তো আছে, এখন আপনাদেরও দিয়ে দেবো, যোগাযোগ করবে। যদি এরকম ভালো কাস্টমার হয় তাহলে খুব সুন্দর মতন আমি গরুটা আরামে দিয়ে দেবো, এরকম দাঁড় নিয়ে পোকাপোকি করবো না।
মানে দাম নিয়ে কোনো দাম দর করবেন না, যদি আপনার পছন্দ হলে দিয়ে দিবেন।
না না আমি করবো না, হারারিদ্র দাম দিলে জি জি আমি আমার এত ভজন নাই টাকার, যদি ভজন থাকতে তাহলে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ লাখ আমি উপরাইতে পারতাম না।
আপনি সীমিত লাভে ছেড়ে দিবেন।
আমি মাঠে থাকতে চাই, মাঠে বেচতে চাই, যেমন সবাই যেন উৎসাহ পায়, সবাই যেন করতে পারে। সৎভাবে গরু পাইলে যদি লাভবান হতে পারে তাহলে আমরা অল্প জায়গার মধ্যে আমরা কাজকর্ম বিচারে পাবো, করতে পারবো সবাই।
আচ্ছা, এই এটির পরে আর ভবিষ্যতে আপনার এরকম বড় গরু পালন করার চিন্তা আছে?
জি ইচ্ছা আছে আমার, আমি আমি মেলবে চালাইছি শুধু খালি এই গরুর আনন্দ পাইয়া।
গরু লালন পালন করার। আচ্ছা, আপনি কি শুধু এখন গরু লালন পালন করেন, অন্য কোনো কাজে?
আমি গরু শুধু গরু আর বাড়িতে থাকি, এই এমনি হাঁস মুরগি কবুতর এগুলো নিয়ে আসি ব্যস্ত সময়।
হাঁস মুরগি কবুতর আর গরু লালন পালন।
জি আমি চাই নাই যে ও এখন করোনাকালীন সময় আমি বাসার সরকার যে আহ্বান জানাইছি, এই আহ্বানটা পূরণ করার চেষ্টা করি। আমি বাড়ি থেকে আমি একটা রুজি রোজগার করার চলার মতন একটা ব্যবস্থা করতে পারি কিনা,
আচ্ছা, ও
সীমিত জায়গার মধ্যে করতে হইব।
তো ঠিক আছে অলিদ ভাই, আমরা আবার যে কোনো সময় আসবো আপনার দেখার জন্য। আপনার গরুগুলো দেখলাম, মাশাআল্লাহ ভালো লাগলো। আমরা দোয়া করি আপনারগুলো বিক্রি করেন, আপনি একটা ন্যায্য মূল্য পান। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি যারা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।